ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা ক্লাস নাইনের স্টুডেন্টস, তোমাদের দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের গণিত অংশটি এখন সমাধান করে দিব এবং প্রত্যেকটি সমাধানের ব্যাখ্যা থাকবে সাথে। তোমাদের গণিত অ্যাসাইনমেন্টের প্রথম সংক্ষিপ্ত প্রশ্নটি হচ্ছে জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক ইন্টু জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক ইকুয়াল টু কত? প্রথম প্রশ্নটি হচ্ছে জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক ইন্টু জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক। এখানে জিরো পয়েন্ট সিক্সের জায়গায় তোমরা জিরো সিক্স লিখবে এবং এখানে কোনো সংখ্যা নেই বলে জিরো বিয়োগ করবে। এখানে দেখো শুধু জিরো আছে, জিরো বিয়োগ করবে। যে কোনো সংখ্যার উপর একটি পৌনঃপুনিক থাকলে একটি নয় দিতে হয়। গুণন একইভাবে নাইন থেকে জিরো বিয়োগ করবে এবং নাইনের উপর পৌনঃপুনিক আছে একটি, এ কারণে একটি নাইন দেবে। সিক্স থেকে জিরো বিয়োগ করলে সিক্স, নাইন থেকে জিরো বিয়োগ করলে নাইন, তারপরে সিক্সের নিচে নাইন এবং নাইনের নিচে নাইন। এখন যদি আমরা এটাকে লঘিষ্ঠ করি অথবা কাটাকাটি করি তাহলে রেজাল্ট আসবে টু বাই থ্রি। তোমাদের দুই নম্বর প্রশ্ন ছিল থার্টি টু সমস্ত twenty one by thirty seven এর আবৃত দশমিকে প্রকাশিত মান কত? তোমরা এই মিশ্র ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশ আগে রূপান্তরিত করে নেবে। থার্টি টু এর সাথে থার্টি সেভেন গুণ করে তার সাথে টোয়েন্টি ওয়ান প্লাস করবে, তাহলে উপরে আসবে বারোশো পাঁচ এবং নিচে আসবে থার্টি সেভেন। থার্টি সেভেন দিয়ে বারোশো পাঁচকে ভাগ করবে। থার্টি সেভেন দিয়ে যদি আমরা বত্রিশ বার দিই তাহলে এগারোশো চুরাশি, তাহলে বারোশো পাঁচ থেকে এগারোশো চুরাশি বিয়োগ করলে আসবে একুশ। এখন থার্টি সেভেন দিয়ে একুশকে ভাগ করলে যায় না বলে আমরা দশমিক দিয়ে এখানে জিরো আনবো। তারপর যদি পাঁচ বার দিই তাহলে একশো পঁচাশি আসে। এভাবে তোমরা কয়েকবার ভাগ করবে। ভাগ করার পর একটা সময় দেখবে ভাগফলে একই সংখ্যা বারবার আসতেছে দশমিকের পরে, যেমন five five six seven five six seven এই সংখ্যাগুলো বারবার আসতেছে। যখন একই সংখ্যা বারবার আসে তখন ভাগ করা থামিয়ে দেবে, তখন রেজাল্ট আসবে ফাইভ সিক্স সেভেন যেহেতু বারবার আসতেছে তাহলে রেজাল্টটা এভাবে লিখবে, নির্ণেয় আবৃত দশমিক ভগ্নাংশ, এই থার্টি টু তো লিখবেই, এই থার্টি টু এখানে লিখে তারপরে দশমিক দিয়ে দেখো ফাইভ সিক্স সেভেন বারবার আসতেছে, যেহেতু ফাইভ সিক্স সেভেন বারবার আসে তাহলে ফাইভ আর সেভেনের মধ্যে পৌনঃপুনিক দিলেই এই আবৃত দশমিক ভগ্নাংশ হয়ে যাবে। তোমাদের তিন নম্বর প্রশ্ন ছিল n equal to two p minus three, p belongs to N এবং এন স্কোয়ারকে ফোর দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? দেওয়া আছে n equal to two p minus three এবং p belongs to N. P স্বাভাবিক সংখ্যা যদি হয় তাহলে টু পি অবশ্যই জোড় সংখ্যা, যেহেতু পি এর সাথে টু আছে। আর টু পি থেকে অর্থাৎ জোড় সংখ্যা থেকে যদি আমরা কোনো বিজোড় সংখ্যা বিয়োগ করি তাহলে অবশ্যই সংখ্যাটি বিজোড় সংখ্যা হবে। এখন n equal to two p minus three আমরা লিখব, তারপর উভয় পক্ষকে বর্গ করব। বর্গ করার পরে এই ডান পাশের অংশটিকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে নিব, a square minus two a b plus b square. এরপরে এটাকে ভাঙালে four p square minus twelve p plus nine আসে। এরপরে এখান থেকে আমরা ফোর পি কমন নিব, থাকবে p minus three plus nine. এখন এখানে ফোর পি জোড় সংখ্যা, ফোর যে যেখানে আছে সেখানে অবশ্যই এটা জোড় সংখ্যা, কাজেই ফোর পির সাথে যা সংখ্যায় গুণ থাকুক সেটাও জোড় সংখ্যা হবে এবং অবশ্যই এটা চার দ্বারা ভাগ হবে। আবার এটার সাথে দেখো নাইন প্লাস আছে, এখন এই নাইনকে যদি আমরা ফোর দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ অবশ্যই ওয়ান হবে।
এখন আমরা এই রাশিটা দেখব, এই জন্য এই পুরো রাশিকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ ওয়ান হবে। এটাই হচ্ছে রেজাল্ট। তোমাদের চার নম্বর প্রশ্নে আছে সার্বিক set U equal to two three four five six seven nine, A set দেওয়া আছে two four six, B set দেওয়া আছে থ্রি ফাইভ সেভেন এবং এ পূরক ইন্টারসেকশন বি ইকুয়াল টু কত? চার নং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে প্রথমে যে মানগুলো দেওয়া আছে প্রশ্নে সেগুলো তুলবে। সার্বিক সেট you, you এর মান লিখবে, এ সেট বি সেট লিখবে। এখন অঙ্কটি হচ্ছে এ পূরক ইন্টারসেকশন বি, এটাকে সরাসরি করা যাবে না বলে আগে এ পূরকের মান বের করতে হবে। এ পূরক মানে সার্বিক সেট থেকে এ বিয়োগ, সার্বিক সেটের মান এটা পুরাটা তুলবে, মাইনাস দিবে এখানে, তারপরে এ সেটের মান এখানে তুলবে। এখন এই পুরো সেট থেকে সার্বিক সেট থেকে এ এর মানগুলো মাইনাস করে দিবে। এই পুরো মান থেকে টু ফোর সিক্স চলে যাবে, টু ফোর সিক্স চলে গেলে থাকে থ্রি ফাইভ সেভেন নাইন। এখন পুরো অঙ্কটিকে আমরা করব এ পূরক ইন্টারসেকশন বি ইকুয়াল টু, দেখো এ পূরকের মান এখানে বের হয়েছে, এটা বের করবে। এখন ইন্টারসেকশন ইন্টারসেকশন তারপরে বি, বি এর মান এই যে এখানে দেওয়া আছে। তারপরে ইন্টারসেকশন মানে হচ্ছে যেগুলো কমন সেগুলো শুধু নিব, দুই পাশের সেটের যে কমন, তাহলে এখানে যে কমন আছে থ্রি ফাইভ সেভেন, এখানেও আছে থ্রি ফাইভ সেভেন, তাহলে উত্তর হবে থ্রি ফাইভ সেভেন। এরপর আছে সৃজনশীল প্রশ্ন, function of x equal to x cube plus k x square minus four x minus twelve এবং g of a equal to one plus a cube plus a six divide by a cube, দুটি ফাংশন দেওয়া আছে। কতে প্রশ্ন হচ্ছে এক্স বিলংস টু এন যেন x square greater than three এবং x cube less than or equal to থার্টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমরা কয়ের উত্তরটি করে নেব। সৃজনশীল প্রশ্ন একের উত্তর দেওয়া আছে এক্স বিলংস টু এন যেন x square greater than three এবং x cube less than or equal to thirty. আমরা জানি এন মানে স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যা সেট মানে ওয়ান টু থ্রি ফোর এইসব। এখন এক্সের বিভিন্ন মানের জন্য এক্স স্কোয়ার এবং এক্স কিউবের মান আমরা বের করব। সৃজনশীল প্রশ্ন একের কয়ের উত্তর দেওয়া আছে এক্স বিলংস টু এন যেন x square greater than three এবং x cube less than or equal to thirty. আমরা জানি স্বাভাবিক সংখ্যা set n equal to one two three four এইসব মান। এখন এক্সের এই বিভিন্ন মানের জন্য আমরা এক্স স্কোয়ার এবং এক্স কিউবের মান নির্ণয় করব। এখানে একটি ছক তৈরি করলাম, প্রথমটি এক্স, পরেরটি এক্স স্কোয়ার এবং এক্স কিউব। এক্সের মান যদি ওয়ান ধরি তাহলে এক্স স্কোয়ার মান ওয়ান হবে এবং এক্স কিউবের মান ওয়ান হবে। এক্সের মান যদি আমরা টু ধরি তাহলে এক্স স্কোয়ার মান হচ্ছে টু স্কোয়ার, টু স্কোয়ার করলে হয় ফোর এবং এক্স কিউব মানে টু কিউব মানে এইট। এক্সের মান যদি আমরা থ্রি ধরি তাহলে এক্স স্কোয়ার মান হচ্ছে নাইন এবং থ্রিকে কিউব করলে হবে টোয়েন্টি সেভেন এবং এক্সের মান যদি আমরা ফোর ধরি ফোরকে স্কোয়ার করলে হবে সিক্সটিন এবং ফোরকে কিউব করলে হবে সিক্সটি ফোর। এখন শর্ত দেওয়া আছে এক্স স্কোয়ার মান থ্রি এর চেয়ে বেশি হতে হবে এবং এক্স কিউবের মান থার্টি এর চেয়ে কম অথবা সমান হতে হবে। এখানে আমরা দেখলাম এক্স স্কোয়ারের মান ফোর এবং নাইন থ্রি থেকে বেশি, একই সাথে এক্স কিউবের মান ত্রিশ থেকে কম অথবা সমান আছে এই দুই ঘর, তাহলে আমরা এই দুইটা মান শুধু নিব। টু আর থ্রি এর মান নিলে শর্ত পূরণ হয়, এ কারণে লিখতে হবে শর্ত মতে গ্রহণযোগ্য সংখ্যাগুলো হলো এই টু এবং থ্রি, তাহলে নির্ণয় সেট হচ্ছে টু থ্রি। এখানে সম্পূর্ণ অঙ্কটি দেওয়া আছে।
সৃজনশীল প্রশ্ন খতে দেওয়া আছে function of minus two equal to zero হলে দেখাও যে রুট কে একটি অমূলদ সংখ্যা। সৃজনশীল প্রশ্ন একের ক্ষয়ের উত্তর দেওয়া আছে function of x equal to x cube plus k x square minus four x minus twelve. তাহলে ফাংশন অফ মাইনাস টু এর মান বের করব। তাহলে এক্স এর পরিবর্তে মাইনাস টু বসিয়ে দেবে, এক্স এর জায়গায় minus two cube plus k into এক্সের মান minus two square minus four into এক্সের মান মাইনাস টু মাইনাস টুয়েলভ। এখন এটাকে আমরা মান বের করব, মাইনাস টুকে কিউব করলে মাইনাস এইট প্লাস এটাকে ভাঙ্গাইলে ফোর কে, এই দুইটা গুণ করলে প্লাস এইট এবং এটা বারো। এখন মাইনাস এইট প্লাস এইট কাটা যায়, কাটা গেলে এখানে আসবে ফোর কে মাইনাস টুয়েলভ। আবার দেওয়া আছে function of minus two equal to zero এবং আমরা ফাংশন অফ মাইনাস টুর মান বের করেছি ফোর কে মাইনাস টুয়েলভ, তাহলে four k minus twelve equal to zero হবে। সুতরাং four k minus twelve equal to zero, এখান থেকে আমরা সমীকরণ করে কে এর মান বের করলাম থ্রি। এখন উভয় পক্ষকে আমরা বর্গমূল করলাম root k equal to root three. এখন প্রমাণ করতে হবে রুট কে বা রুট থ্রি অমূলদ সংখ্যা, রুট কে মানে রুট থ্রি। ধরে নিলাম আমরা রুট থ্রি মূলদ সংখ্যা, আর মূলদ সংখ্যা মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, এই কারণে লিখতে হবে root three equal to p by q. তারপরে উভয় পক্ষকে আমরা বর্গ করব, রুট থ্রিকে স্কোয়ার করলাম এবং পি বাই কিউকে স্কোয়ার করলাম। রুট স্কোয়ারে কাটা থাকবে থ্রি ইকুয়াল টু পি এর স্কোয়ার এবং কিউ কে স্কোয়ার। তারপরে থ্রি এখান থেকে কিউ স্কোয়ার থেকে একটা কিউ নিয়ে নিলাম, তাহলে এখানে একটা কিউ কম পড়লো, এখানে কিউ একটা কম আছে, তার মানে three q equal to p square, আর এখান থেকে একটা কিউ চলে গেল, তাহলে একটা কিউ থাকবে। স্পষ্টত থ্রি কিউ কিন্তু পূর্ণ সংখ্যা, দেখো এটা কিন্তু পি বাই কিউ আকারে নাই, অর্থাৎ নিচে কিছু নাই, এই কারণে থ্রি কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ এটা কিন্তু পূর্ণ সংখ্যা না। তাহলে এটা পূর্ণ সংখ্যা এবং এটা পূর্ণ সংখ্যা না, তাহলে থ্রি কিউ কখনো পি স্কোয়ার কিউ এর সমান হতে পারে না, এ কারণে লিখতে হবে three q not p square by q. অনুরূপভাবে root three p by q সমান হতে পারে না, এখানে খেয়াল করে দেখো এখানে লেখা আছে root three p by q, এই root three p by Q সমান হতে পারে না, এখানে লিখতে হবে root three not p by q. এখন পি বাই কিউ মানে মূলদ সংখ্যা, কিন্তু রুট থ্রি দেখো মূলদ সংখ্যা না, এই জন্য লিখতে হবে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, আর রুট থ্রি যদি অমূলদ সংখ্যা হয় তাহলে রুট কেও একটি অমূলদ সংখ্যা। একসাথে অঙ্কটা দেখে নাও। গ নম্বর সৃজনশীল প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে g of a square equal to g of A inverse two. তাহলে সৃজনশীল প্রশ্ন গয়ের উত্তর দেওয়া আছে G of A equal to one plus A cube plus A six divide by A cube, এটা প্রশ্নে দেওয়া আছে। আমরা বের বের করব জি অফ এ স্কোয়ার। তাহলে যেখানে যেখানে এ দেখবে সেখানে এ স্কোয়ার বসিয়ে দেবে। তাহলে ওয়ান প্লাস এখানে আছে এ, বসিয়ে দেবে এ স্কোয়ার, উপরে কিউব এখানে কিউব, তারপর এখানে আছে এ, এর পরিবর্তে বসিয়ে দেবে এ স্কোয়ার, তাহলে এর পরিবর্তে এ স্কোয়ার, উপরে সিক্স আছে সিক্স, নিচে আছে এ কিউব, এ কিউবের জায়গায় আমরা বসিয়ে দেবো এ স্কোয়ার, তাহলে এর জায়গায় বসিয়ে দিলাম এ স্কোয়ার এবং কিউবটা উপরে চলে গেল। এখন এটাকে ভাঙিয়ে দেবে এবং এটাকে ভাঙাবে, এই রেজাল্ট আসলো। আর আরেকটা ডান পক্ষ দিয়েছে G of A inverse two, এখানেও এই মানের উপরে এই সংখ্যার উপরে এই মানটা বসিয়ে দিবে। দেখো এখানে ওয়ান আছে, ওয়ান প্লাস এখানে এ কিউব মানে এ ইনভার্স টু তারপরে কিউব, এখানে আছে এ সিক্স মানে এ ইনভার্স টু সিক্স, নিচে আছে এ কিউব, লিখবে এ ইনভার্স টু কিউব। তারপর এখান থেকে মান বের করবে one plus A minus two রে কিউব করলে হয় A inverse six, A inverse two রে সিক্স দিয়ে গুণ করলে হয় ছয় দোকানে বারো, নিচে একইভাবে এর উপরে তিন দোকানে ছয়। তারপরে এটা ওয়ান প্লাস এর উপরে মাইনাস সিক্স মানে হচ্ছে ওয়ান বাই এ সিক্স, এর উপরে মাইনাস টুয়েলভ মানে ওয়ান বাই এ টুয়েলভ, আর নিচে এ মাইনাস সিক্স মানে ওয়ান বাই এ সিক্স। এখন এই সংখ্যাগুলোকে যোগ করবে লসাগুর মাধ্যমে। তাহলে এ টুয়েলভ হচ্ছে এখানে লসাগু, তোমরা তো লসাগু পারোই, এ টুয়েলভ দিয়ে ওয়ানকে গুণ করলে এ টুয়েলভ, এ সিক্স দিয়ে এ টুয়েলভকে ভাগ করলে হবে এ সিক্স, এবং এ টুয়েলভ দিয়ে এ টুয়েলভকে ভাগ করলে হবে ওয়ান, আর নিচে যা আছে তাই। এরপরে এই সংখ্যাটাকে উপরে লিখবে গুণ চিহ্ন দিয়ে, এটাকে উল্টিয়ে দেবে, এ সিক্স যাবে উপরে আর ওয়ান যাবে নিচে। এখন যদি আমরা লঘিষ্ঠ করি তাহলে এ সিক্স দিয়ে এ টুয়েলভকে ভাগ করলে এ সিক্স থাকবে, আর এটাকে সাজিয়ে লিখব। তাহলে দেখা গেল এটা হচ্ছে ডান পক্ষ এবং উপরে বাম পক্ষ, এটাই বের হয়েছে। এটা হচ্ছে বাম পক্ষ এবং এখন যেটা বের হলো এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে এর মান আর এ মান সমান বলে প্রমাণিত। তোমাদের পরের দুইটি সৃজনশীলের জন্য দুইটি চিত্র দেওয়া আছে। এটি হচ্ছে দুই নম্বর সৃজনশীলের জন্য চিত্র এবং এটি হচ্ছে তিন নম্বর সৃজনশীলের জন্য চিত্র। তো দুই নম্বর চিত্রে আমরা প্রশ্নগুলো দেখে নেই। দুই নম্বর সৃজনশীলের প্রথম প্রশ্ন, প্রথম চিত্রে অনিয়মিত আকৃতির বহুভুজ, ক বিসি এর দৈর্ঘ্য কত, খতে ইএফজি অর্ধবৃত্তের পরিধি কত এবং গতে আছে A B C D E F G এর পরিসীমা ও ক্ষেত্রফল কত। তো প্রথমে দেখি বিসি এর দৈর্ঘ্য কত। তো দুই নম্বর সৃজনশীলে কয়ের প্রশ্ন ছিল বিসি এর দৈর্ঘ্য কত, অর্থাৎ এই চিত্রে বিসি এর দৈর্ঘ্য কত। আমি চিত্রটি এখানে আঁকলাম এবং আমরা বের করব এখানে বিসি এর দৈর্ঘ্য। তো বিসি এর দৈর্ঘ্য বের করার জন্য আমাকে প্রথমে ডি হতে এজি এর উপর ডিপি লম্ব আঁকি। দেখো এখানে ডি আছে আর এখানে আছে এজি। তো ডি থেকে এজি এর উপর একটি লম্ব আঁকবো আমি স্কেল দিয়ে।
ডি থেকে এজি এর উপর আমরা ডিপি লম্ব আঁকলাম, ডিপি। তাহলে আমরা ডি থেকে এজি এর উপর ডিপি লম্ব আঁকলাম, এই ডিপি লম্ব আঁকলাম। তাহলে কি হলো? D P equal to E G equal to five centimetre. দেখো এখানে ডিপি এবং ইজি এটা ফাইভ সেন্টিমিটার হলো, এটা হলো ফাইভ এবং এটা হলো ফাইভ। এখন এটা কিভাবে ফাইভ হলো? দেখো চিত্রে দেওয়া আছে এখানে ডিই আর জিই সমান, মানে ডিই এবং জিই সমান। এখন ডিই প্রশ্নে ফাইভ সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে ডিই যদি ফাইভ সেন্টিমিটার হয় তাহলে ডিই আর জিই সমান, তাহলে জিই ফাইভ সেন্টিমিটার, আর জিই যদি ফাইভ সেন্টিমিটার হয় তাহলে ডিপিও ফাইভ সেন্টিমিটার। এটাই এখানে লেখা হলো D P equal to E G equal to five centimetre. তাহলে সিপি এর মান বের করব। দেখো সিপি কোনটা? সিপি। আগে এখানে সিডি এর মান দেওয়া আছে সেভেন, আর এখন ডিপি এর মান পেলাম ফাইভ। তাহলে সিপি এর মান যদি বের করি তাহলে সেভেন প্লাস ফাইভ হবে। তাহলে C D C P equal to C D plus D P, মানে সিডি প্লাস ডিপি, তাহলে seven plus five equal to twelve centimetre. E D এবং জিপি পরস্পর সমান ও সমান্তরাল। ইডি এবং জিপি, দেখো ইডি জিপি এরা পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে ইডি যদি ফাইভ সেন্টিমিটার হয় তাহলে জিপিও কত হবে? ফাইভ হবে। এখানে তাহলে ফাইভ লিখে দিবে। তাহলে ইডি ফাইভ, জিপিও ফাইভ। তাহলে দেখলাম ইডি এবং G P equal to five centimetre. তাহলে আমরা এপির মান বের করব। এপি খেয়াল করে দেখো এ এবং পি, এপির মান বের করব। আগেই এখান থেকে এ থেকে জি পর্যন্ত বারো দেওয়া আছে প্রশ্নে। এ থেকে জি পর্যন্ত যদি বারো হয় এবং পি এবং জি যদি ফাইভ হয় তাহলে এপির মান হবে এ টুয়েলভ থেকে ফাইভ বিয়োগ। তাহলে এপির মান হচ্ছে twelve minus five equal to seven centimetre. C হতে এবি এর উপর সি কিউ লম্ব আঁকি। আমরা সি থেকে এবি এর উপর সি কিউ লম্ব আঁকলাম, এটার নাম হচ্ছে কিউ, সি কিউ লম্ব আঁকলাম। তাহলে সি কিউর মান কত বের হবে? এই সি কিউ কার সমান দেখো তো, সি কিউ কিন্তু এপি এর সমান। এখানে দেওয়া আছে এপি আর এখানে দেওয়া আছে সি কিউ। এখন আগে আমরা বের করেছি এপির মান হচ্ছে সেভেন, তাহলে এপির মান যদি সেভেন হয় সি কিউর মান হবে সেভেন, আর তাহলে সিপি আর এ কিউর মান হবে বারো। সিপি খেয়াল করে দেখো সি পি এ কিউ, তাহলে সিপি আগে বের হয়েছিল বারো, এখন এ কিউর মান বের হবে বারো। তাহলে B Q equal to A B minus A Q. দেখো বি কিউ মানে হচ্ছে A B minus A Q, তাহলে এ বি হচ্ছে পনেরো এবং এ কিউ হচ্ছে এ কিউ হচ্ছে বারো, এ কিউ বারো, তাহলে পনেরো থেকে বারো হলে থ্রি বের হলো। এই থ্রি হচ্ছে আমাদের এই বি কিউর মান। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ত্রিভুজটাকে আমরা ধরবো। এই ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ এবং ত্রিভুজটির নাম হচ্ছে বি সি কিউ। তাহলে লিখবে এখন ত্রিভুজ বি সি কিউ সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুসারে, তোমরা জানো পিথাগোরাসের সূত্রের নিয়ম হচ্ছে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এখানে অতিভুজ হচ্ছে বিসি, লম্ব হচ্ছে সি কিউ এবং ভূমি হচ্ছে বি কিউ। তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখন আগের পৃষ্ঠায় দেখে নেবে, বি কিউ এর মান বের করেছি আমরা থ্রি, বি কিউ এর মান থ্রি প্লাস সি কিউ এর মান বের করেছি আমরা সেভেন। তাহলে থ্রি কে স্কোয়ার করলে নাইন এবং সেভেন কে স্কোয়ার করলে forty nine, total fifty eight. এখন আমরা বের করব বিসির মান। এখানে দেওয়া আছে বিসি স্কোয়ার, আর যদি বিসির মান বের করি স্কোয়ার বাদ দিই তাহলে এখানে দেবো রুট। তাহলে আটান্নকে যদি রুট করি তাহলে seven point six one six হয়। এটা হচ্ছে বিসি এর মান। তোমরা ক নম্বর সৃজনশীলটি একবারে দেখে নাও, এখান থেকে শুরু করবে। তোমাদের সৃজনশীল দুইয়ের খ নম্বর প্রশ্ন ছিল ইএফজি অর্ধবৃত্তের পরিধি কত। তো এখানে চিত্রে দেখো ইএফজি একটি অর্ধবৃত্ত, এই অর্ধবৃত্তের পরিধি বের করব। তো চিত্রে ইএফজি বৃত্তের ব্যাস দেওয়া আছে জি ইকুয়াল টু ফাইভ। দেখো বৃত্তের এখানে ব্যাস দেওয়া আছে জি ইকুয়াল টু ফাইভ। তাহলে বৃত্তের ব্যাসার্ধ আমরা জানি ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়, তাহলে ফাইভকে দুই দিয়ে ভাগ করলে হবে টু পয়েন্ট ফাইভ। এখন আমরা জানি বৃত্তের পরিধি equal to two pi r, আর যেহেতু ইএফজি অর্ধবৃত্তের পরিধি বের করতে বলেছে তাই এই পরিধিকে অর্ধবৃত্ত মানে টু দিয়ে ভাগ করব। তাহলে টু পাই আরকে টু দিয়ে ভাগ করলে টু টু কাটা থাকবে পাই আর, পাই এর মান জানো three point one four one six into r এর মান উপরে আমরা বের করেছি টু পয়েন্ট ফাইভ, আর এর মান এখানে বসিয়ে দেব, তাহলে রেজাল্ট আসলো seven point eight five four centimetre. এটাই হচ্ছে ইএফজি বৃত্তের অর্ধবৃত্তের পরিধি। তোমাদের সৃজনশীল দুইয়ের গ নম্বর প্রশ্নটি হচ্ছে A B C D E F G এর পরিসীমা এবং ক্ষেত্রফল কত। আমরা চিত্রটি দেখে নিব। চিত্রটি হচ্ছে A B C D E F G, এই অনিয়মিত বহুভুজটির পরিসীমা এবং ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তো তোমাদের দুই নম্বর সৃজনশীলের গ নম্বর উত্তর, চিত্র হাতে পাই এ বি ইকুয়াল টু পনেরো। এই যে খেয়াল করে দেখো এ বির মান পনেরো, এরপরে বিসি সমান seven point six one six, এটা আমরা ক নম্বর হাতে পেয়েছি। সিডি সমান সেভেন, দেখো সি থেকে ডি ইকুয়াল টু সেভেন, এরপরে আছে D E equal to five, D E equal to five দেওয়া আছে। এরপরে E F G seven point eight five four, এটা আমরা খ হাতে পেয়েছি, এবং জি এ সমান টুয়েলভ, দেখো জি থেকে এ পর্যন্ত টুয়েলভ, এটা প্রশ্নে দেওয়া আছে। এখন যদি আমরা এই সবগুলো মানকে যোগ করি তাহলে পরিসীমা বের হয়ে যাবে। তাহলে A B C D E F G এর পরিসীমা এই মানগুলো সব পর্যায়ক্রমে যোগ করবে। দেখো এখানে পাশাপাশি আমি যোগ করে দিলাম, তাহলে রেজাল্ট বের হলো five four point four seven centimetre প্রায়। এটা হচ্ছে একটি উত্তর। আর একটি উত্তর আমাকে ক্ষেত্রফল বের করতে হবে।
যদি আমরা পুরো চিত্রের ক্ষেত্রফল বের করতে যাই তাহলে খেয়াল করবে চিত্রে কয়টি অংশে ভাগ করা, সেই ভাগ করা অংশগুলো আমরা ক্ষেত্রফল বের করব। প্রথমে আমরা এখানে দেওয়া আছে একটি ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করব। এখানে দেওয়া আছে একটি বর্গ, এই বর্গের ক্ষেত্রফল বের করব এবং উপরে দেওয়া আছে একটি অর্ধবৃত্ত, এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করব। তিনটি ক্ষেত্রফল বের করে যদি আমরা যোগ করি তাহলে পুরো ফিগারটির ক্ষেত্রফল বের করা যাবে। ক নম্বর চিত্রে দেখো এ বি সি পি একটি ট্রাপিজিয়াম, দেখে নাও এ বি সি পি একটি ট্রাপিজিয়াম, এটার ক্ষেত্রফল আগে বের করব। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। এখন হাফ তো হাফ, প্রথমে এবির মান, এবির মান দেওয়া আছে দেখো, এবির মান দেওয়া আছে পনেরো এবং আরেকটি বাহু হচ্ছে সিপি, সিপির মান হচ্ছে বারো, দেখো এখানে প্রশ্ন বারো দেওয়া আছে, ইন্টু এপি, এপির মান দেখো এ থেকে পি এর মান এখানে আমরা বের করেছিলাম সেভেন, খতে দেখে নিবে, তাহলে এখানে সেভেন, এই মানটা যদি আমরা হিসাব করি তাহলে নাইনটি ফোর পয়েন্ট ফাইভ বের হবে। এটা হচ্ছে প্রথমে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এরপর আমাদের বের করতে হবে ডিইজিপি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এখন বর্গটাকে নেব ডিইজিপি এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে কোনো একটা বাহুর স্কোয়ার করতে হবে। তো এখান থেকে আমরা ডিই বাহু নিলাম, যে কোনো একটা বাহু স্কোয়ার করলে তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের হবে। তো ডি এর মান ফাইভ, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের হলো টোয়েন্টি ফাইভ বর্গ সেন্টিমিটার। বাকি রইল আমাদের এই অর্ধবৃত্ত, অর্ধবৃত্তের নাম হচ্ছে ইএফজি। তো ইএফজি অর্ধবৃত্তের ক্ষেত্রফল আমরা জানি যে কোনো বৃত্তের ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার, আর অর্ধবৃত্ত মানে টু দিয়ে ভাগ। তাহলে পাই ইন্টু আর এর মান আগে বের হয়েছিল two point five whole square এবং নিচে আসছে টু, এখান থেকে তোমরা বের করে নেবে nine point eight one seven five বর্গ সেন্টিমিটার। এখন যদি আমরা পুরো ফিগারের ক্ষেত্রফল বের করি, অর্থাৎ A B C D E F G এর ক্ষেত্রফল বের করি, তাহলে প্রথমে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল প্লাস বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস অর্ধবৃত্তের ক্ষেত্রফল, এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে বের হবে one two nine point three one seven five বর্গ সেন্টিমিটার। সৃজনশীলটা আমি একবারে দেখিয়ে দিচ্ছি। দুই নম্বর সৃজনশীলে গ নম্বর উত্তর। তিন নম্বর সৃজনশীল এই চিত্র দেওয়া আছে এবং প্রথম প্রশ্ন আছে ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল কত। তো চিত্রে একটি সুষম অষ্টভুজ দেওয়া আছে, অষ্টভুজ মানে এখানে আটটি ত্রিভুজ দেওয়া আছে। কেন্দ্র ও থেকে শীর্ষবিন্দুগুলো যদি আমি যোগ করি তাহলে আটটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন হয়। এখানে যে আটটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে প্রত্যেকটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান।
এবং কেন্দ্রে উৎপন্ন কোণ থ্রি সিক্সটি ডিগ্রি। যে কোনো বৃত্ত এবং যে কোনো বহুভুজের কেন্দ্রে কিন্তু উৎপন্ন কোণ থ্রি সিক্সটি ডিগ্রি বা তিনশো ষাট ডিগ্রি। এখন আমরা একটি কোণ বের করব পি ও কিউ। তো পি ও কিউ যেহেতু আটটা কোণের একটি কোণ, এই কারণে এই থ্রি সিক্সটি ডিগ্রিকে আট দিয়ে ভাগ করব, তাহলে এই কোণটা মান বের হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আমরা বের করব ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল। এখানে একটি মান দেওয়া আছে ওপি ইকুয়াল টু চার সেন্টিমিটার, তাহলে আমরা ও কিউ এর মান বের করতে পারি চার সেন্টিমিটার, এটাই এখানে লিখেছি O P equal to O Q equal to চার সেন্টিমিটার, এটা দেওয়া আছে। তাহলে ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল হবে হাফ ইন্টু বাহু দুটির গুণফল ইন্টু সাইন থিটা। তাহলে হাফ বাহু দুটি হচ্ছে ওপি এবং ও কিউ, আর এখানে কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তাহলে হাফ ওপি এর মান ফোর, ও কিউ এর মান ফোর, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু। এখানে তোমরা ক্যালকুলেট করে ফোর রুট টু এটা বর্গ সেন্টিমিটার পাবে। তাহলে উত্তরটা একবারে দেখে নাও। সৃজনশীল তিনের খ নম্বর প্রশ্ন ছিল সুষম বহুভুজটির ক্ষেত্রফল কত। তিন নম্বর সৃজনশীলের জন্য আমরা এই চিত্রটি নিলাম এবং প্রশ্ন ছিল এই বহুভুজের ক্ষেত্রফল কত। অলরেডি আমরা কিন্তু ক হতে পেয়ে গিয়েছি ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল ফোর রুট টু বর্গ সেন্টিমিটার। এই যে ক হতে ও পি কিউ এর ক্ষেত্রফল পেয়েছি। যেহেতু এখানে আটটি ত্রিভুজ আছে, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলকে আট দিয়ে গুণ করলে রেজাল্টটা বের হয়ে যাবে। তাহলে সুষম অষ্টভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু এইট ইন্টু এই ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল। তাহলে এইটার জায়গায় এইট ইন্টু এটার মান পেলাম ফোর রুট টু। এখন যদি আমরা গুণ করি তাহলে থার্টি টু রুট টু বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে উত্তর। ডিয়ার স্টুডেন্টস, সৃজনশীল তিনের শেষের প্রশ্নটি ছিল গ নম্বর, অনিয়মিত আকৃতির ও সুষম বহুভুজের মধ্যে কোনটির ক্ষেত্রফল নির্ণয় সহজতর বলে তুমি মনে করো? এটা যেহেতু ডেসক্রিপশন অর্থাৎ বর্ণনামূলক উত্তর, এ কারণে কোনো গণিত নাই, এখানে একটু বর্ণনা দেওয়া আছে, এটা লিখবে। প্রশ্ন নম্বর তিনের গ, প্রশ্নের উত্তর বিশ্লেষণ করলে দেখা যায় যে অনিয়মিত আকৃতির বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে অনেকগুলো আলাদা বা ভিন্ন আকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়, যা রীতিমতো জটিল এবং সময় সাপেক্ষ এবং ঠিকঠাক উত্তর করাও কঠিন। অপরদিকে একটি সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করা খুবই সহজ। এটি হচ্ছে গয়ের উত্তর। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল তোমাদের গণিত অ্যাসাইনমেন্টের দ্বিতীয় সপ্তাহের উত্তর। আরও উত্তর পাওয়ার জন্য এবং তোমাদের অন্যান্য অ্যাসাইনমেন্টের উত্তরগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।